স্পর্শ তার দাদা অলরেডি জেঠুর সাথে মেলাতে চলে গেছে। আমরা তিনজন, মানে স্পর্শের বাবা, আমি আর দিদিভাই, আর চারজন আর কি, আমার মেয়ে, এক্ষুনি যাবো যাত্রা শুনতে।
দিদিভাই এসো, পার্স আর রুমালটা আনো আমার।
তা আমরা একটু সময় থাকবো, আর এর বাবা একে নিয়ে ফিরে চলে আসবে।
ছিলে।
হ্যাঁ হ্যাঁ ছিলাম ছিলাম ছিলাম।
আর সেই আর সেই প্রতাপ নারায়ণের কি রাগ, সেদিনের সেই স্মৃতিগুলো এখনো এখনো আমার চোখের সামনে ভাসে।
আরে মধু ডাকে নিয়েছে, ওখানে খাও, ওদিকে খাও।
শুরু হচ্ছে একাঙ্ক নাটক দুর্যোধনের ভঙ্গ।
মহামন্ত্রী, মহামন্ত্রী কোথায়, কোথায় মহামন্ত্রী?
আমার যা আইতেছে, তার এক হাতে আমার এক হাতে।
আরে হরিদা, মহামন্ত্রীকে পাঠাও। আমি রাজ্য চাই না, রাজত্ব চাই না, চাই শুধু রাজকন্যে। কোথায়, কোথায় রাজকন্যে?
আরে দূর, তোমার রাজকন্যার কথা আমি কি করে জানবো? আমি এসব জানি না। ওরে বাবা রে।
আরে ভাই করিস কি? তুই।
ফিরে এসে দেখি মেয়েকে মধ্যিখানে শুয়ে বাবা জেঠু মিলে আর দু দাদা মিলে এইভাবে শুয়ে আছে, মধ্যিখানে রাজকন্যা, চারদিকে এরা সবাই।